আজকে আমি এই ভিডিওতে কথা বলবো যে ব্রেস্ট কার্সিনোমা বা স্তন ক্যান্সারের চিকিৎসা নিয়ে। ব্রেস্ট কার্সিনোমার চিকিৎসাটা একটু কমপ্লেক্স ভ্যারাইটি, একটু জটিল, তাই কিভাবে করা হয় একটু সহজভাবে বলার চেষ্টা করছি। ব্রেস্ট কার্সিনোমাটার চিকিৎসাটা করা হয় একটি বোর্ডের মাধ্যমে, যাকে টিউমার বোর্ড বলা হয়। হ্যাঁ, এইভাবেই চিকিৎসাটি করা হয়। এই টিউমার এই টিম ওয়ার্ককে আমরা বলি যে টিউমার বোর্ড। এটা একটা টিম ওয়ার্ক, এটাকে টিউমার বোর্ড বলা হয়। এই বোর্ডে কে কে থাকবেন? এই বোর্ডে যা থাকবেন একজন সার্জন, একজন ক্যান্সার বিশেষজ্ঞ, একজন রেডিওলজিস্ট এবং একজন প্যাথোলজিস্ট। আরেকটা কথা, এই যে চিকিৎসা দেওয়ার আগে আমরা স্টেজিংয়ের আগে, এই যে চিকিৎসা বোর্ডের আগে আমরা স্টেজিং করেছি, স্টেজিংয়ের আগে বায়োপসির মাধ্যমে কিন্তু এই ব্রেস্ট কার্সিনোমাটা আগে কনফার্ম করলাম যে এটা স্তন ক্যান্সার কি ক্যান্সার না। এবং সেই সাথে এই যে কনফার্ম করলাম ট্রুকাট বায়োপসির মাধ্যমে, সেই সাথে কিন্তু আমরা হরমোন পরীক্ষাটাও করে ফেলি, যেটাকে আমরা বলি ইআর, পিআর এবং হার টু। এই টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি এই ক্যান্সার বায়োলজিটা কেমন বা ধরনটা কেমন। এবং এই যে এই ধরন এবং স্টেজের উপর ভিত্তি করে টিউমার বোর্ডের যে সম্মিলিত চিকিৎসকবৃন্দ কিন্তু সিদ্ধান্ত নেন যে রোগীর এই রোগের কি আগে সার্জারি হবে নাকি সার্জারির আগে কেমোথেরাপি দিয়ে টিউমারটা ছোট করা হবে। আবার সার্জারি যদি হয়ে যায়, সার্জারি যদি হয়ে যায় শুরুতে, প্রথমে সার্জারি হয়ে গেল, তার পরবর্তী চিকিৎসা কী কী করতে হবে। আমরা জানি যে ক্যান্সার চিকিৎসা একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু একটি চিকিৎসা শেষ করতে প্রায় ছ থেকে আট মাসের মতো সময় লাগে। এবং এই চিকিৎসাটি কিন্তু একজন ফিজিশিয়ান বা একজন সার্জন করছেন না, একটি সম্মিলিত টিম এবং এই চিকিৎসাটি করছেন। এর একটি অংশে সার্জারি থাকছে, একটি অংশে রেডিয়েশন থাকছে, একটি অংশে কেমোথেরাপি থাকছে, আরেকটি অংশে হরমোন থেরাপি থাকছে। সার্জারির অপশনের ক্ষেত্রে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, আগে যেমনটা বলেছি। তবে যদি স্বাভাবিকভাবে বলি তাহলে সবচেয়ে যেটা কমন এমআরএম বলা হয়, অর্থাৎ মডিফাইড রেডিক্যাল ম্যাস্টেক্টমি বা simple mastectomy with axillary clearance. এর মানে হচ্ছে পুরা ব্রেস্ট এবং সাথে বগলের চাকাগুলো অপসারণ করা, পুরা ব্রেস্টটি কিন্তু আমরা এক্ষেত্রে ফেলে দিই। সেকেন্ড অপশন কি? সেকেন্ড অপশন হচ্ছে ওয়াইড লোকাল এক্সিশন। তার মানে আমরা টিউমারটুকু ফেলে তার কিছু হেলদি অংশ, তার পাশে কিছু টিউমার তো ফেলি, তার পাশে কিছু হেলদি অংশ নিয়ে আমরা অপারেশনটা করি। টিউমার ফেললাম, তার পাশে কিছু হেলদি অংশটুকু ফেলে দিলাম। নতুন আরেকটা শব্দ অনেকেই শুনেছেন, এটা আসলে আমরা এখন করার চেষ্টা করছি, সেটা হচ্ছে ব্রেস্ট অনকোপ্লাস্টি। তার মানে এক্ষেত্রে আমরা ব্রেস্টের বাহ্যিক যে অবয়ব সবচেয়ে কম পরিবর্তন করে শুধু ক্যান্সার টিস্যুটুকু ফেলে দিই, ব্রেস্টটা আগের মতোই থাকে। অর্থাৎ এখন আসলে যুগ যত আগাচ্ছে, এখন কিন্তু অর্গান প্রিজার্ভিং সার্জারির কথা বলা হচ্ছে, যত বেশি অঙ্গহানি কম করা যায়, হ্যাঁ, যদি যতটুকু সম্ভব হয় আমরা, কারণ ম্যাস্টেক্টমি বা ব্রেস্ট কেটে ফেলা একটা একজন মহিলার জন্য কিন্তু অত্যন্ত পীড়াদায়ক, মানসিকভাবে পীড়াদায়ক। আমরা চেষ্টা করি যে যতটুকু সম্ভব হ্যাঁ ব্রেস্ট টিস্যুটি রেখে টিউমারটুকু যাতে ফেলে দেওয়া যায়, এটাকে বলা হয় যে ব্রেস্ট অনকোপ্লাস্টি। তো সব ব্যাপারেই যে ট্রিটমেন্ট, ইনভেস্টিগেশন, স্টেজিং, সব ব্যাপারে আমরা আসলে রোগীর সঙ্গে কাউন্সেলিং করি। আবার বলি, আমরা দেখি যে ক্যান্সার কতদূর পর্যন্ত ছড়িয়েছে সেই হিসাবে সার্জারির অপশনগুলো কিন্তু পরিবর্তন হয়। এই যে এতগুলো অপশন বললাম, এটা কিসের উপর ডিপেন্ড করে? স্টেজিংয়ের উপর ডিপেন্ড করে ক্যান্সারটা আসলে কত দূর পর্যন্ত ছড়িয়েছে। ব্রেস্ট ক্যান্সার একটি নিরাময়যোগ্য রোগ। সঠিক এবং দ্রুততম সময়ে একজন বিশেষজ্ঞ সার্জনকে দেখালে এটা কিন্তু সম্পূর্ণ নিরাময় সম্ভব। আর আমাদের সেন্টারে আমরা বিগত কয়েক বছর যাবতই ব্রেস্টের মোটামুটি সকল অপারেশনই প্রায় একশো পার্সেন্ট সফলভাবেই করে আসছি এবং ওনাদেরকে ফলো আপও করছি। ইনশাল্লাহ ওনারা বর্তমানে সবাই ভালো আছেন। তো যে কোনো ধরনের সমস্যা হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হবেন।